ভোটের আগের রাত থেকে উত্তপ্ত হয়েছে Sandeshkhali. ভোটের পরেও পরিস্থিতি এতটুকু বদলায়নি। শনিবার ভোটের দিনে Sandeshkhali র নেজার থানার বয়ানমরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা উত্তপ্ত হয়েছিল। পরিস্থিতি সামাল দিতে গিয়ে সাগির জামান নামে এক Police কর্তাকে স্থানীয়রা বেধড়ক মারধর করে বলে অভিযোগ। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তিনি। পুলিশের ওপর হামলার অভিযোগে ইতিমধ্যেই ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা সকলে বিজেপি কর্মী বলে পরিচিত। হামলার ঘটনায় জড়িত সন্দেহে রবিবার আগারহাটি মণ্ডলপাড়ায় ধরপাকড় শুরু করে Police. এক যুবককে আটক করা হলে মুক্তির দাবিতে সরব হন মহিলাদের একাংশ। লাঠি, ঝাঁটা ও বাঁশ হাতে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। এই সময় আটক যুবককে ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। খবর পেয়ে এলাকায় ছুটে যায় র্যাফ ও কেন্দ্রীয় বাহিনী। র্যাফের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন মহিলারা।
কোনো অশান্তি ছিল না এই গ্রামে, Police এসেই অশান্তি বাঁধিয়েছে। কেন সাধন রঞ্জিত কি অন্যায় করেছে যে সাধন রঞ্জিতকে আর তুলতে আসবে? কুতুব শেখ কাল গুলি চালালো, আমাদের ছেলে মেয়েদের মানে কোদাল দিয়ে কুপালো, তারা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর Police এখানে মজা দেখতে এসেছে। আমাদের দুপুরের ভাত খেতে দেবে না। হ্যাঁ, মমতা কি ঘুষ খায়? কত টাকা দিয়ে পাঠিয়েছে মমতা পুলিশকে? যে মমতা আজকের গ্রাম সাধারণ মানুষের ভাতের থালা পর্যন্ত থালার থেকে উঠে ছুটে অশান্তি বাঁধিয়েছে।
Sandeshkhali র আগারহাটির ঘটনায় মুখ খুলেছে তৃণমূল। নির্বাচনে হার নিশ্চিত বুঝতে পেরে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম মিলে অশান্তির চেষ্টা করছে বলে অভিযোগ করা হয়।
ওই জায়গায় ওরা ভোটেও হারতে চলেছে, সেই কারণে ভোটে হারার ছুতো হিসেবে তারা গতকাল থেকে কিছু প্ররোচনা, কিছু হিংসা বিজেপি, সিপিএম এরা সব ওই এলাকায় আরম্ভ করেছিল। তার কারণেই কিছু জায়গায় কিছু বিক্ষিপ্ত অশান্তি হয়েছে। এলাকা শান্ত আছে, এলাকা উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, কিন্তু এলাকাটিকে অশান্ত করার জন্য বারবার সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং আরো একাধিক শক্তি ওখানে প্ররোচনা দিচ্ছে, গন্ডগোল করছে। Sandeshkhali ইস্যুটা তারা ভোটের জন্য জিইয়ে রাখতে চায়।
ভোটের দিন পুলিশের ওপর হামলার অভিযোগে ধৃত ৫ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়েছে বিজেপি। বিনা দোষে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছে তারা।
আমাদের কালকের বিনা দোষে কয়েকটা ছেলে বুথের থেকে, বুথ এজেন্ট থেকে নিয়ে শুরু করে কয়েকজন ছেলেকে বিনা দোষে অ্যারেস্ট করে নিয়ে এসছে। নিয়ে এসে থানায় কিছু ছেলে আছে, তাদেরকে কোর্টে আজকে নিয়ে এসে তাদের জামিন করাবো, জামিন করানো হবে আজকে। আর এই আগারহাটিতে বাচ্চা খোকন, মুসলিম শেখ আর কুতুব শেখ, এই তিনজনে মিলে ওখানে পুরো প্রত্যেকটা বুথে বুথে গিয়ে ওরা এরকম মানে ষড়যন্ত্র করেছে। আর প্রত্যেকটা বুথে এরকম গুন্ডা বাহিনী ও রোহিঙ্গাদের নিয়ে গিয়ে হামলা করেছে প্রত্যেকটা মানুষের।
সন্দেশখালীতে শান্তি ফিরবে কবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ক্যামেরায় প্রবীণ মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডলের রিপোর্ট, News Time.